বিয়ের রাতে আমি জানতে পারি আমার বর তৃতীয় লিঙ্গের পুরুষ। এ কথা আমি কাউকে জানাইনি, কিন্তু আমি তখন অবাক হই যখন 4 দিন পর আমি গর্ভবতী হয়ে যাই। একদিন রাতে আমি বরের নিয়ে আসা চা খাইনি, কিন্তু আমার তো তখন পায়ের তলা থেকে মাটি সরে গেল যখন দেখলাম আমার বিছানায় আমার নিজের। আমি গভীর ঘুমে ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু চুড়ি আর হালকা সুরেলা কণ্ঠের আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম। আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ মুছতে মুছতে আশেপাশের দিকে দেখতে থাকি। যখন বিছানার দিকে তাকালাম তখন আমি চমকে গেলাম, কারণ বিছানায় আমার বর ছিল না। আর তখন আমার নজর ড্রেসিং টেবিলের ওপর পড়তেই আমার হোশ উড়ে গেল। আমি অনেক গভীরভাবে আয়নার দিকে তাকালাম। সেখানে আমার বর আমার চুড়ি পরে লিপস্টিক লাগিয়ে গুনগুন করে গান করছিল। আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না, আমার বর একজন তৃতীয় লিঙ্গের পুরুষ। কিছু সত্যি কথা বাস্তবে অনেক বেশি কষ্ট দেয়। তুমি জীবনের যে কোনো জায়গায় পৌঁছে যাও না কেন, ফেলে আসা কঠিন পুরনো স্মৃতি তোমাকে কষ্ট পেতে বাধ্য করবে। আমার মা বাবার সাথে এমনই হয়েছিল, যেটা তারা ভাগ্যের লেখা বলে মেনে নিয়েছিল। আমার বয়স তখন 19 বছর ছিল, যখন আমার জন্য পাশের এক অন্য গ্রাম থেকে সম্বন্ধ এসেছিল। তারা একটা ভালো বংশের মানুষ ছিলেন। তারা তাদের বড় ছেলের জন্য সম্বন্ধ নিয়ে এসেছিল। আমার মা বাবা সব ঠিকঠাক আছে দেখে তৎক্ষণাৎ সম্বন্ধের জন্য রাজি হয়ে যায়। ভাই বোনেদের মধ্যে আমি সব থেকে বড় ছিলাম, সেই জন্য তাড়াতাড়ি আমার বিয়ে ঠিক করা হয়েছিল। কিছুদিন পর সেই দিন চলে এলো। আমি বাপের বাড়ি থেকে বিদায় নিয়ে আমার শ্বশুর বাড়ি চলে এলাম। আমি এর আগে আমার বরকে ছবিতে দেখেছিলাম। এই রাতের জন্য আমি আনন্দে আত্মহারা ছিলাম। আমি বউ সেজে বসেছিলাম। তখনই ঘরের দরজা খুলে সতীশ ঘরের মধ্যে এলো। আমি লজ্জায় মাথা নিচু করেছিলাম। সতীশ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল। তার এই রকম হাসার কারণ আমি বুঝতে পারছিলাম না যে সে আসলে কেন এরকম হাসছিল। তাকে চুপ থাকতে দেখে আমি সাহস করে বললাম, সতীশ এসো বসো, তুমি তখন থেকে দাঁড়িয়ে আছো। সে কথা শুনে সতীশ আমার থেকে কিছুটা দূরে বসে পড়ল। আমি তার ব্যবহার আর তার হাসি দেখে একটু ঘাবড়ে গেলাম। যখন সে কথা বলতে শুরু করলো তখন তার আওয়াজ পুরুষের মতো ছিল না। আমি অনেক বাজেভাবে ঘাবড়ে যাই। আমি অবাক হয়ে আমার বরের দিকে দেখতে থাকি। সে আমাকে ঘাবড়ে যেতে দেখে বলল, দেখো রেখা, আমি তোমাকে অনেক সম্মান করি, কিন্তু আমি তোমাকে কিছু বলতে চাই, কিন্তু আমার কাছে বলার মতো কোনো শব্দ নেই। তুমি বুঝতে পারছো তো আমি কি বলতে চাইছি? সতীশের এই ব্যবহারে আমার মাথা খারাপ হয়ে গেল। আমি বাইরে চলে গেলাম। কিছুক্ষণ পর আমি যা দেখলাম তাতে আমার সব খুশি স্বপ্ন মাটিতে মিশে গেল। আমার কেন জানি না মনে হচ্ছিল আমার সাথে খুব খারাপ হতে চলেছে। আমি ঘেমে ভিজে গেলাম। আমি চুপচাপ উঠে বাথরুমে চলে গেলাম। মাথার মধ্যে শুধু একটা কথাই ঘুরছিল যে আমি যা সন্দেহ করছি যদি সেটাই হয় তো আমার জীবন নষ্ট হয়ে যাবে। আমি অনেকক্ষণ ধরে নিজেকে শান্ত করে নিজের মাথা থেকে এসব চিন্তা দূর করে খুব স্বাভাবিকভাবে বাথরুম থেকে বেরিয়ে এলাম। কিন্তু ঘরের অবস্থা দেখে আমার হোশ উড়ে গেল। সতীশ ড্রেসিং টেবিলের সামনে আমার নেল পলিশ নিয়ে নিজের আঙুলে নখের ওপর লাগাচ্ছিল।
আমাকে দেখে সে নেল পলিশ রেখে দিয়ে বলল, ভালো লাগছে কিনা দেখছিলাম। আমি কিছু না বলে বিছানায় এসে শুয়ে পড়ি। সেও কোনো কথা না বলে বিছানায় এসে শুয়ে পড়ে। রাতের কোনো একটা সময় চুরির আওয়াজ আর গুনগুন করে গান গাওয়ার আওয়াজ আমি শুনতে পেলাম। আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ খুলে দেখি আমার বর বিছানায় ছিল না। অন্ধকারে যখন আমার নজর আয়নার উপর পড়ে তখন আমার নিঃশ্বাস প্রায় বন্ধ হয়ে যায়। কতক্ষণ আমি সেই দৃশ্য দেখেছি আমার মনে নেই। সতীশ নিজের হাতে চুড়ি পরে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে গুনগুন করে গান গাইছিল। আমি ঘাবড়ে যাই। আমি উঠে ঘরের লাইট জ্বালাই। সতীশ হড়বড়িয়ে পিছন দিকে তাকায় আর তখনই ঠোঁটের লিপস্টিক আর হাতের চুড়ি খুলে ফেলতে থাকে। আমার চোখে জল এসে যায়। না জেনেই আমার বিয়ে এমন একটা মানুষের সাথে হয়েছিল যে সমাজ না তাকে মহিলা বলে আর না তাকে পুরুষ বলে। আমি মাটিতে বসে কাঁদতে থাকি। সতীশ আমার পাশে এসে বলে, খবরদার, যদি এই আওয়াজ ঘরের বাইরে যায় তাহলে সবার সন্দেহ হবে যে আমি তোমার সাথে। সতীশের পুরো কথাটা শেষ হতে না হতেই আমি তার দিকে অবাক হয়ে তাকিয়ে দেখতে থাকি। আমাকে চুপ করিয়ে সে বলে, এটা সত্যি আমি একজন তৃতীয় লিঙ্গের পুরুষ, আর আমি তোমাকে কোনো সুখ দিতে পারবো না, আর নাই আমি তোমাকে বর হওয়ার যে অধিকার সেটা পূরণ করতে পারবো। এ কথা শুধু তোমার আর আমার বাবা জানে। এ কথা আর কাউকে বলবে না, আর আমার মাকেও না। সে হার্টের রোগী, এত বড় দুঃখ সহ্য করতে পারবে না, সে মরে যাবে। সমাজের চোখে আমি একজন পুরুষ, কিন্তু আমার মনের মধ্যে একটা মেয়েও লুকিয়ে আছে। যখনই নানা রঙের চুড়ি মেহেন্দি দেখি তখন আমার মন আনন্দে নেচে ওঠে। সতীশ অনেকক্ষণ আমার পা ধরে কাঁদতে থাকে আর দিব্যি দিতে থাকে যাতে আমি এই সম্পর্ক তার সাথে শেষ না করে দিই আর না কাউকে এত বড় সত্যি কথা বলি। আমার তো পুরো পৃথিবীটাই ওলটপালট হয়ে গেছিল। আমি আমার মুখ বন্ধ করে নিয়েছিলাম আর কোনো রকমই সেই ভয়ঙ্কর রাত কাটিয়ে দিই। সকালবেলা সতীশ ঘরে ছিল না। দরজা খোলা থাকায় আমার শাশুড়ি আমার ঘরে এসে আমার মাথায় হাত দিয়ে আশীর্বাদ দিতে থাকে। আমি অনেক কষ্টে হেসে তাকে উত্তর দিই। আমার শ্বশুরবাড়িতে আমি, আমার শাশুড়ি আর সতীশ ছাড়াও আমার এক দেওর থাকতো, যার নাম ছিল সচিন। সচিন শহরে একটা ভালো চাকরি করত। আমি সকাল থেকে সতীশের সাথে কোনো কথা বলিনি। শাশুড়ি আর সচিন দুজনেই অনেক ভালো ছিল। কখনো কখনো আমার সতীশের জন্য মায়া হতো। সে মনের দিক থেকে অনেক ভালো ছিল আর সে খুব ভালো চা বানাতো। আমি আর সতীশ সমাজের সামনে স্বামী স্ত্রী আর বন্ধ ঘরে একে অপরের শুধু বন্ধু ছিলাম। সে রোজ রাতে শোয়ার আগে আমার আর নিজের জন্য চা বানিয়ে আনতো। আমি এতটাই সেই চা খেতে ভালোবাসতাম যে সেই চা না খেলে আমার ঘুম আসতো না। আজও সতীশ চা নিয়ে ঘরে এসেছিল। আমি লক্ষ্য করলাম আজ তাকে কোনো কারণে চিন্তিত বলে মনে হচ্ছে। আমি জিজ্ঞাসা করতে সে কথাটা এড়িয়ে যায়। আর চা খাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভীষণ ঘুম পেতে শুরু করে। এই জন্য আমি আর সময় নষ্ট না করে বিছানায় শুয়ে পড়ি। সতীশের সাথে আমার বিয়ে হয়েছে এক সপ্তাহ হলো। আমার শাশুড়ি আমাকে নিজের কাছে ডেকে পাঠায়। তার কাছে গ্রামের কিছু মহিলাও বসেছিল। সে আমাকে বলল, বৌমা, খুশির খবর কবে শোনাচ্ছ? তার কথা শুনে আমার পা থমকে গেল। আমি কি বলতাম যে আপনার ছেলে এর যোগ্যই না। যখন আমি শাশুড়ি ঘর থেকে বেরোলাম তখন সতীশ ঘরের বাইরে দাঁড়িয়েছিল। আমাকে দেখে সে লজ্জায় মাথা নিচু করে নিল। আমি লক্ষ্য করেছিলাম এখন সে খুব উদাস হয়ে থাকতো। সে কিছু বলতে চায় কিন্তু বলতে পারে না। তারপর দিন যখন আমি সকালে ঘুম থেকে উঠি তখন আমার শরীর খারাপ লাগে, আমার গায়ে ব্যথা করছিল আর আমার একটা অস্বস্তি অনুভব হচ্ছিল।
আমি অনেক কষ্ট করে শাশুড়ি মায়ের কাজে তাকে সাহায্য করছিলাম। আমি তখন রান্নাঘরে বাসন মাজছিলাম। তখন ব্লাড প্রেশার এতটাই কমে যায় যে আমার মাথা ঘুরতে শুরু করে। সেখানে কেউ আমাকে এসে ধরে নেয়। তারপর কি হয়েছিল আমার আর কিছু মনে নেই। যখন আমার জ্ঞান আসে তখন আমি হাসপাতালের বিছানায় শুয়েছিলাম। আমার মা আমার মাথার কাছে দাঁড়িয়ে আমার মাথায় হাত বুলিয়ে খুশির কান্না কাঁদছিল। আমি তাকে দেখে আশ্চর্য হয়ে যাই। আমি আমার শাশুড়ি মাকে বলি যে আমার মাকে ডাকার কি দরকার ছিল, মা অযথা চিন্তা করবে, হয়তো গরমের জন্য আমার ব্লাড প্রেশার কমে গিয়েছিল। আমার শাশুড়ি হেসে বলে, যদি শুধু ব্লাড প্রেশার কমতো তাহলে তো হয়েই যেত। এত বড় খুশির খবর অবশেষে তুমি আমাদের দিতেই চলেছ। এই খবরটা দেওয়াও তো জরুরি ছিল, তাই না? শাশুড়ি এই সমস্ত কথা আমাকে অনেক চিন্তায় ফেলে দিয়েছিল। তখনই আমার মা আমার মাথায় চুমো দিয়ে বলল, অনেক অনেক শুভেচ্ছা আমার মিষ্টি মেয়ে, তুমি মা হতে চলেছ। মায়ের এই কথা শুনে আমার মাথা ঘুরে যায়, আমার নিঃশ্বাস আটকে যাওয়ার মতো অবস্থা হয়। আমি চমকে গিয়ে মায়ের দিকে তাকাই, এসব কি করে হলো? সতীশ তো একজন তৃতীয় লিঙ্গের পুরুষ ছিল, তাহলে আমি কি করে গর্ভবতী হতে পারি? আমি অবাক হয়ে যাই আর ডাক্তারের কাছে যাই নিজের রিপোর্ট দেখার জন্য। রিপোর্টে লেখা ছিল আমি 2 সপ্তাহ ধরে গর্ভবতী। মা আমার এমন ব্যবহার দেখে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। তখন আমার শাশুড়ি মা বলে, প্রথমবার মা হতে চলেছে তো, ওই জন্য এমন মনে হচ্ছে। আমি চেয়েও তাকে বলতে পারিনি যে সতীশ একজন তৃতীয় লিঙ্গের পুরুষ। যদি এই কথা আমি বলেও দিতাম তবুও আমার চরিত্রের দিকেই আঙুল উঠত। সতীশ যদি তৃতীয় লিঙ্গের পুরুষ হয় তবে এই বাচ্চা তাহলে কার? এই সমস্ত প্রশ্ন নিজের মধ্যে নিয়ে আমি বাড়ি চলে আসি। বাড়ির সবাই অনেক খুশি ছিল। শাশুড়ি আমার বাপের বাড়ির লোকদের নিমন্ত্রণ করেছিল। সে তো অনেক দিন থেকে আশায় বসেছিল যে তার বৌমা কবে তাকে নাতি দেবে। সে অনেক খুশি ছিল। বাড়ি ফিরতেই আমি সতীশকে ঘরে ডেকে পাঠাই। সে তখনও চুপ ছিল। আমি তাকে জিজ্ঞাসা করি, এসব কি? তুমি আমাকে মিথ্যে কথা বলনি তো যে তুমি তৃতীয় লিঙ্গের পুরুষ? সে কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, এই একই প্রশ্ন তো আমিও তোমাকে করতে পারি। আমি তো এই সব কিছুর জন্য যোগ্য নই, তাহলে বাচ্চাটা কার? সে এসব কথা বলে যাচ্ছিল আর আমি মাথা নিচু করে তার কথা শুনছিলাম। আমি এটা ভুলে গিয়েছিলাম যে প্রশ্ন করলে অপরাধের তীর আমার দিকেই আসবে। আমি সারাদিন ঘরের দরজা বন্ধ করে কাঁদতে থাকতাম। আমি কিভাবে গর্ভবতী হতে পারি? এই প্রশ্ন বারবার আমাকে অস্থির করে তুলত।